ইদানিং ঘন ঘন রোজ গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলের কারো না কারো প্রোগ্রাম থাকছে, আর আমরা পুরো টিম দাওয়াতে বা প্রোগ্রামে অ্যাটেন্ড করছি এবং quality time spend করছি, অনেক সুন্দর সময় কাটাচ্ছি। সংসারের যাবতীয় টেনশন থেকে দূরে থেকে নতুন করে শরীরে এনার্জি পাচ্ছি। আজকে আমরা পুরো টিম চলে যাব আমাদের অফিস অ্যাকাউন্ট শাহিন ভাইয়ের বাড়িতে। শাহিন ভাইয়ের ছেলে হয়েছে, তাই খাসি জবাই করে আকিকা দিবে। বংশের প্রদীপ বলে কথা, দুই মেয়ের পরে এক ছেলে। আল্লাহ ছেলে সহ পরিবারের সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, সবাই এই দোয়া করবেন। তো আমরা চলে যাচ্ছি। আজকের আবহাওয়াটা ছিল খুবই খারাপ, টিপ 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 বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি, সূর্যের দেখা নাই। এই বৈরী আবহাওয়ায়ও আমরা সবাই চলে এসেছি শাহিন ভাইয়ের বাসার দাওয়াত খেতে। সবাই খুব সাবধানে নামছি, এই রাস্তাটা একটু ঢালু। আমার কলিগ বলছে, "তুমি সবসময় ক্যামেরার পিছনে থাকো", তাই নিজেকেও একটু দেখিয়ে দিলাম। সবাই চলে এসেছি শাহিন ভাইয়ের বাড়িতে। অনেক সুন্দর সময় কাটিয়েছি, যা বলার বাহিরে। তাদের আতিথেয়তা, তাদের আপ্যায়ন এবং আন্তরিকতায় আমি সহ সবাই মুগ্ধ। এত এত খাবার খাইয়েছে, আর খাবারগুলো এত টেস্টি ছিল, বিশেষ করে খাসির বিরিয়ানি, রোস্ট, ডিম, দইটা ছিল রঘুপুরের বিখ্যাত রঘুপুরের দই, অনেক টেস্টি। মিষ্টি সহ সব কিছু খেয়ে আসরের নামাজ পড়ে শাহিন ভাইয়ের বাসায় যে এত বড় আয়োজন, তার যে এত ক্লান্তি, তারপরেও সে আমাদেরকে দেখে তার সব ক্লান্তি দূর হয়ে গেছে, সে আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে। এখানে আমরা চলে এসেছি গোলাবাড়ি জিরো পয়েন্টে। এখানে আসার পর আর আমাদেরকে সামনের দিকে যেতে দিবে না, নিষেধ করতেছে। আমরা খুব রিকোয়েস্ট করছি, কিন্তু আমাদের রিকোয়েস্ট রাখছে না। তো আমরাও কি করলাম, যেহেতু সামনে আর যেতে পারছি না, আশেপাশে একটু ঘুরে ছবি তুলে ম্যাডাম বলছে যে চা খাওয়াবে। তো চলে এলাম বাজারে, সুবর্ণপুর বাজার এটাকে বলে। বাজারে চলে এসেছি গরুর দুধের চা খাওয়ার জন্য সবাই। বাজারের তরকারিও ছিল, ভেবেছিলাম সস্তায় পাবো, তাই কিছু তরকারিও কিনেছি। এই যে দুধ, এই দুধ দিয়ে আমাদেরকে চা বানিয়ে দিবে। অনেক সুন্দর একটা সময় স্পেন্ড করে এখানে 250 টাকার সবজি তরকারি কিনে আমরা চলে এলাম যার যার গন্তব্যে। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন সবাই, like, comment, share করবেন, তাহলে সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Thanks for watching. Tata, good bye and good night.